সময় গেছে কি আহ, বড় বড় ডিরেক্টররা না বলে দিয়েছিল আমাদের সাথে ছবি করার জন্য প্রোডাকশন হাউস। তো আমি সাউথ থেকে ডিরেক্টর নিয়ে এসলাম শঙ্করী আগে। তো তখন আমি তখন আমি বলেছিলাম একদিন আমি প্রডিউসার হব, মানে এই যে প্রডিউসারের পায়ে পড়ে ডিরেক্টরদেরকে কনভিন্স করানো, তখন বলছিলাম, তখন ও বলছে হ্যাঁ একদিন তুমি হবে, যতটুকু আমার মনে আছে, আমি জানি না পুরোটা মনে নেই, কি যদি হয়।
ভয় পেও না, বলো না কি আছে।
আরে ভয় পাচ্ছি না, মনে করার চেষ্টা করছি। তো আমার মাকে নিতে হবে। তো I think that's how it connected.
Subhashree, দশ বছর পর ভাই
Really proud of you, seriously, because দেখো, দেখতে গেলে আমরা একসাথে আমাদের কতটা হার্ড ওয়ার্কিং, কতটা ওয়ার্কাহলিক, কাজ নিয়ে কতটা ভাবতে পারে সেটা অবশ্যই আমি খুব কাছ থেকে একটা সময় দেখেছি। এবং তার তার সাথে সাথে এখন যখন দেখি যে যেভাবে ও নিজের কাজগুলোকে, স্পেশালি আমার ওর অনেকগুলো ছবি দেখা আছে, যেমন টনিক দেখেছি, প্রজাপতি দেখেছি, রিসেন্টলি আমি খাদান নিয়েই বলতে চাই যে he has been always, মানে এটা কিন্তু এখন বলে নয়, he has been always সবসময় খুব ইনভলভড একজন আর্টিস্ট। এবং সেই জায়গা থেকে যখন নিজে প্রডিউসার হয়েছে সেখান থেকে তো আরও বেশি ইনভলভমেন্ট বেড়ে গেছে। এবং যেটা ও বলল যে হিস্ট্রি ক্রিয়েট করতে চায়, সেটা সবসময় ওর মধ্যে ছিল যে আমাদের ইন্ডাস্ট্রির জন্য ও কাজ করে, not only for himself. That is amazing.
সবাই মিলে। আচ্ছা, তোমরা দুজন মনে করো যে তোমরা দশ বছর আগে আছো,
পিছনে
এটা দু হাজার পনেরো,
হুম
হ্যাঁ দু হাজার পনেরো সালে দাঁড়িয়ে, আজ থেকে দশ বছর আগে দাঁড়িয়ে তুমি শুভশ্রীকে কি প্রশ্ন করতে চাও আর তুমি দেবদাকে কি প্রশ্ন করতে চাও?
হুম হুম সি, যেটা আমি আগে ইন্টারভিউতে বলেছি, এমন কোনো প্রশ্ন নেই যেটা আমি আমার মনে হয় না ওর, আমি যেটা জানি না তার উত্তর, আর এমন কিছু নেই যেটা আমি ওর কাছে চাইবো সেটা আমার কাছে নেই, বা আমি এমন কিছু দেবো যেটা ওর কাছে নেই। আমি এটুকু বলতে পারি যে দশ বছর আগের আমি বা দশ বছর আগের ও, দশ বছরটা ইম্পর্টেন্ট না, সত্যি কথা বলছি। দশ বছর পর আমরা যে ভালো আছি, আমরা আমাদের ঘর সংসার, ক্যারিয়ার, ফ্যান্স, সিনেমা, বাবা মা সবাইকে আগলে রেখেছি, এটা পরিষ্কার চোখের সামনে দেখতে পাচ্ছি, এইটাই বড় কথা। স্মৃতি মুছে যায়, নতুন স্মৃতি আসে, মানুষ চলে যায়, নতুন মানুষ আছে আসে, কিন্তু যেটা থেকে যায় সেটা হচ্ছে কি নিজেদের প্রতি একটা মিউচুয়াল আন্ডার, একটা মিউচুয়াল রেসপেক্ট, কে ঠিক হ্যাঁ তুমি যেখানে আছো ভালো আছো, ভালো কাজ করছো। তো আমার সত্যি কথা বলতে গেলে দশ বছর পিছনে যেতে চাইছি না, দশ বছর এগিয়ে এসে এটাই বলতে চাই যে তুমি তোমার জীবনে ভালো থেকো এবং ভালো কাজ করছো, এটাই যেন চালিয়ে যায়। ভগবান কি বলবো, ভগবানের কাছে প্রার্থনা করবো যেন তুমি সারা জীবন সুখে থেকো, এই জন্ম কেন পরের জন্ম তুমি ভালো থেকো।
আর শুভশ্রী, তুমি কি বলবে?
আহ দশ বছর আগের দেবকে দেখো, এখন সত্যি ওর মতোই আমি হয়তো মনে হবে যে সেম আনসার করছি, কিন্তু এই দশ বছরে আমরা তো সবাই চেঞ্জ হয়েছি। ও একজন ইভলভড পার্সন, আমি একজন আহ, অনেক ম্যাচিওর, অনেক এক্সপিরিয়েন্স আমাদের জীবনে এসছে। তো দশ বছর আগে আমি কীরকম ছিলাম আমার নিজেরই আহ, মনে নেই, বাট এক্স্যাক্টলি ওর মতোই আমি বলবো যে এখন আহ, এই আহ, সময় দাঁড়িয়ে আমি এটাই বলতে চাই যে he is doing amazing in his life, মানে not only professionally, পার্সোনালিও। আমরা সবাই এখানে এই পৃথিবীতে এসেছি শুধুমাত্র ভালো থাকতে, এবং আহ, আমরা যারা পজিটিভ হিউম্যান বিং, যারা পজিটিভিটি পছন্দ করি, তারা সবাই চাইবো যে পৃথিবীতে সবাই সুখী থাকুক। তাই সবাই সুখী থাকলে আমরাও সুখী থাকবো। সো দেবের জন্য তো আমি আরও বিশেষ করে চাইবো যে ও সুখী থাকুক।
সবাই মিলে কেমন লাগলো বলো? প্রশ্ন উত্তর। এবার তুমি কি দেবদাকে কিছু বলতে চাও, কিছু প্রশ্ন করতে চাও?
আরে দাঁড়া, আমি কৌশিকদার কাছে কিছু প্রশ্ন নেই। কৌশিকদা কিছু প্রশ্ন করবে? কৌশিকদার কাছে মাইক পাঠাও।
আমি আমি চলে আসছি, আমি চলে আসছি কৌশিকদার কাছে। দাদা,
আপনারা দেখছেন স্টেজে যে দুজন বসে রয়েছে, Dev এবং শুভশ্রী, এই এতগুলো বছরে দুজনেই কিন্তু প্রযোজক, দুজনেই প্রডিউসার, শুভশ্রীও প্রডিউসার, দেবও প্রডিউসার। আমি একটাই কথা জানতে চাই, আগামী দিনে এই ধূমকেতুর পরে একে অপরের প্রোডাকশন একসাথে করবেন কিনা আমি জিজ্ঞেস করছি না, একে অপরকে কবে কাস্ট করবেন নিজেদের হাউসে?
আমি তো করেই দিয়েছি প্রথম দিনে, এবার তো ওর পালা। আমি গাইতে পারি কবে আইবে আমার পালারে।
দেবকে অ্যাফোর্ড করার মতো আমার ক্ষমতা নেই সত্যি। He is a mega star after all.
এ ফ্রিতে করবো কেন?
আচ্ছা, দেবদা ফ্রিতে করবে বলেছে ফ্যানরা।
না না, ফ্রিতে করবো না, আমি আমারটা বুঝে নেবো। তুমি অফারটা নিয়ে এসো, কিভাবে টার্মস অ্যান্ড কন্ডিশন সেট করতে আমি বুঝে নেবো।
ওকে, ডান ডান।
তাহলে আমরা কি এবার ট্রেলার দেখব?
ট্রেলার দেখবো। রানাদা তোমার প্রশ্ন কোথায়? রানাদা হাত তোলো। আরে আমার দু তিনজন আছে প্রশ্ন করবে।
দাঁড়াও,
এই ধ্রুবদা এসছে, ধ্রুবদা প্রশ্ন করবে। ধ্রুবদা প্রশ্ন করতে না, করতে হবে।
আমি ওখানে আমি ওখানে থেকে যাচ্ছি।
দাঁড়িয়ে চ, দাঁড়িয়ে উত্তর দে।
ধ্রুবদা আছে, ধ্রুবদা।
না, আমি আমি কৌশিকদার মতো এত এত নম্র হয়ে প্রশ্নটা করব না, আমি সবার জন্য প্রশ্নটা করব। আমি যদি স্ক্রিপ্ট লিখি যেখানে তোমরা দুজন কাস্টেড হওয়ার সম্ভাবনা আছে, করবে ইয়েস অর নো?
আমি এক্স্যাক্টলি প্রশ্নটা কৌশিক গাঙ্গুলিকেই করতে যাচ্ছিলাম যে এতদিন ধরে কেন কোনো ডিরেক্টর স্ক্রিপ্ট লেখেনি এবং কেন আমাদের কাছে আসেনি।
আরে কৌশিক দা বুম্বাদা ছাড়া, জয়া আহসান ছাড়া কিছু দেখতে পায় না। দশ বছর আগে আমাদেরকে খুঁজে নিয়েছিল, তারপরে ভুলে গেছে।
তো তাহলে আনসারটা কি দাঁড়ালো?
নিজেদের বিপদ ডেকে আনলি কিন্তু, হ্যাঁ আজকে এটা বলে নিজেদের বিপদ ডেকে আনলি।
আনসার আনসারটা হচ্ছে এটাই, আনসারটা হচ্ছে আপনারা লিখুন।
আনসার পাওয়া গেছে তো?
হ্যাঁ ধ্রুবদা আমি আছি।
এবার রানাদা আছে, রানাদা প্রশ্নের বান একটা ছুড়ে দাও রানাদা।
হ্যাঁ,
খুব সবাই খুব সবাই না, ওটা বলেছি তো, ওটা বলেছি।
আব কি বার থার্টি পার।
স্লোগানটা কি আরেকবার হবে?
না না না, আমার ট্রেলার লঞ্চ করতে হবে, নাহলে ইউটিউবে দেখে নেবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। শোন, সোজাসুজি করে বল ভাই, Dev Subhashree আবার কবে? অত প্রশ্ন জানি না, আবার কবে Dev Subhashree?
আমি কথা দিচ্ছি, দেখো ছবি হবে, কিন্তু যেই ছবিটা আমাদের সামনে দু হাজার দু হাজার পঁচিশ চোদ্দোই আগস্ট যেটা রিলিজ হচ্ছে ধুমকেতু, সেইটা হিট হলে আমরা কেউ নিজেদেরকে আটকাতে পারবো না। জনতাই হচ্ছে আমাদের ভগবান। তোমরা যদি ছবিটাকে, যাদের কাছে আমি পৌঁছচ্ছি সোশ্যাল মিডিয়াতে বাই নাও, কে ধুমকেতু যদি ভালো ব্যবসা করে, ভালো সাফল্য পায়, সি is not that কে আমি স্ক্রিপ্ট লিখি বা শুভশ্রী স্ক্রিপ্ট লিখে, কাউকে একটা স্ক্রিপ্ট লিখতে হবে। ও অ্যাজ এ প্রযোজক ছবিটা প্রডিউস করতে পারে, আমি অ্যাজ এ প্রডিউসার ছবিটা প্রডিউস করতে পারি। আহ আহ শর্ত একটা কি, আমাদের স্ক্রিপ্টটা যেন ভালো লাগতে হবে। তো আমার মনে হয় যখন ভালো স্ক্রিপ্ট পাবো তখন ডেফিনেটলি will say yes, আমি আমার পার্টটা দেখে নেবো, ওর পার্টটা দেখে নেবে। বাট মোর দ্যান that আমার মনে হয় কি ধুমকেতু চলা উচিত। এবং যেটা বললাম যে ট্রেলারটা একটু পরেই দেখতে পাবেন, দু মিনিটের মধ্যে ট্রেলার দেখাবো। আহ ছবিটা দেখুন, ধুমকেতু প্রচুর পরিশ্রম করেছি। ও একটা ইন্টারভিউতে বলেছে, সেই ইন্টারভিউটা আমি ওকে কারেক্ট করেছিলাম, করতেও চাই পাবলিকলি। ও নাকি বলেছে পরিণত অনেক বেশি আহ ধুমকেতু আর এখনের মধ্যে।
না, আমি আমি নিজেই কারেক্ট করছি, because আমি এটা বলতেও চেয়েছিলাম, সেই সময় সবাই ভীষণ উত্তেজিত হয়ে গেছিল, বাট Dev এবং কেজি সবসময় আমাকে বলছিল যে এই ছবিটা is your one of the best. আমি একটু গ্লিমস দেখে এসেছি রিসেন্টলি, শুধু আমার নয়, এটা আমি বলতে পারি এখানে যতজন কাজ করেছে, Dev, রুডি, আমি, আরও যতজন আর্টিস্ট আছেন, কৌশিক গাঙ্গুলি, আমাদের ডিওপি, সবাই, সকলের বেস্ট কাজ। সো তার জন্য চোদ্দই অগস্ট থেকে তোমাদের কিন্তু হলে, মানে তোমাদের হাতে, এটা তোমাদেরই ছবি, তোমরা সেটা জানো কি? তাই তো? কি হলো?
Okay, thank you so much. Now time for trailer launch. Okay, তো আমি তার আগে আমার আমার পুরো টিম, ধুমকেতু টিমকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করব। আমি
আমি মঞ্চে সবাইকে ডেকে নেব। আমাদের ধূমকেতুর পরিচালক কৌশিক গাঙ্গুলি স্যার, অনুপম দা, রানা দা, ইন্দ্রজিৎ দাশগুপ্ত, রাহুল দা আছেন আমাদের সাথে,
আহ, অনেকগুলো মানুষকে আমি ধন্যবাদ জানাতে চাইছি, কারণ এটা আমাদের শেষ পালা।
নীল দা,
আহ, দেবু যে ক্রিসেন্ডো থেকে পুরো শোটাকে ডিরেকশন দিচ্ছে, Debu thank you, Debu thank you, love you. R the creative মিডিয়ার সমস্ত মেম্বার্স যারা দিন রাত এক করে ইভেন্টটাকে সাকসেসফুল করানোর জন্য চেষ্টা করেছে, Dev এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স যারা আমার টিম, তারা অক্লান্ত পরিশ্রম করেছে এই ইভেন্টটাকে সাকসেসফুল করানোর জন্য। শুভশ্রী গাঙ্গুলির টিম, তারা দিনের পর দিন চেষ্টা করেছে কিভাবে ইভেন্টটাকে আরো ভালো করব। পুলিশ, প্রশাসন, সমস্ত মানুষ যারা এর সঙ্গে যুক্ত আছেন সকলকে ধন্যবাদ। আমি আর বলছি, ধূমকেতু একটা আবেগ আমাদের কাছে। আশা করি আপনাদের ট্রেলার দেখার পর মনে হবে কি না সত্যি আমরা কি বলতে চাইছি, বোঝাতে চাইছি। দশ বছর হয়ে গেছে আমি আজকে ট্রেলার, দশ বছর হয়ে গেছে, আমি দায়িত্ব নিয়ে বলছি একটা ফ্রেম মনে হবে না এটা দশ বছর পুরনো, অতটাই নতুন, অতটাই উজ্জ্বল মনে হবে। আমি দেবুকে বল দেবুকে বলো দেবু একটু স্টেজে চলে একটা একটা গ্রুপ ফটো হয়ে যাক, then will go for a launch. আমি বলবো সায়ন্তন, রাজদীপ তোরাই চলে আয় স্টেজে।
নীলদা, রাজদীপ কোথায়?
দেবু আসছিস?
এই তো এসো।
হ্যাঁ হ্যাঁ, দেবু আর আয়। দেবু আসছে কি আসছে না? আসছে না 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 আসছে, ওকে। ওরে বাবা, Okay, here we go. একটা ফ্যামিলি ফটো হয়ে যাক। Thank you so much. যার জন্য আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, the biggest trailer launch event of any Bangla cinema, ধূমকেতুর trailer, যেটা দশ বছর ধরে আপনারা আঁকলে রেখেছেন, ভালোবেসেছেন, চেয়েছেন এই ছবিটা যেন কোনো না কোনো দিন রিলিজ হোক, আর এক সপ্তাহ পর ছবিটা রিলিজ হতে চলেছে। এই জিতটা আমার কোথাও যেন মনে হয় এটা পুরোপুরি আপনাদের। আপনারা লড়েছেন, চিৎকার করেছেন, চেঁচামেচি করেছেন, ট্রোল করেছেন, কিন্তু ছবিটাকে ছেড়ে দেননি। So here we go. আগে একবার টিজারটা দেখে নি। টিজার আছে রে? টিজার আছে? Okay, let's go with the teaser, then I will say when to go for the trailer.
গত ন বছর ধরে শুধু পালিয়েই বেড়াচ্ছি। আমি কোনো দোষ না করেও মৃত্যু আমাকে ঘর ছাড়া করে তাড়িয়ে বেড়াচ্ছে।
সবাই নিজের নিজের সিটে বসে পড়ো প্লিজ।
আমি সালা মৃত্যুকে আর ভয়ই পাই না।
কে তুমি? তুমি কে?
সিনেমা একটা হিরো ভিলেনকে আইন টপকিয়ে কুপিয়ে মারলেও সে হিরোই থাকে, আর আমরা মাঝখান থেকে ভিলেন হয়ে যাই।
এবার আমরা দেখে নেব ট্রেলার। রেডি সবাই? কাউন্টডাউন স্টার্ট করি, শুরু হোক। Ten, nine, eight, seven, six, five, four, three, two, one.
কে তুমি? তুমি কে?
A common man always suffers. এখন মানুষ প্রতিদিন বারে বারে মরছে। See you.
তুমি যে সেদিন গান শোনালে আমায়, আর কি কখনো শোনাবে? মনে হয়েছিল চিরদিনের সেই গান, ভাবিনি দুদিনে ফুরিয়ে যাবে, ভাবিনি দুদিনে ফুরিয়ে যাবে।
তোমায় কি দিই বলতো?
আমি যা চাইবো তুমি যা দিতে পারবে না।
নিজের পুত্রের দেহ দাহ করে আপনার সঙ্গে আমি চা খাবো। Just go and get them.
আপনি
ইন্দ্রনাথ খাসনবিশ। সাধারণ জীবনযাপন করে আমি আমার পরিবারের একটাও দায়িত্ব পালন করতে পারিনি, কিন্তু আজ পারছি।
Now kiss me. Kiss me.
তুই রাজসাক্ষী হয়ে যা।
ওই জামা কাপড় কাগজপত্র মতো তোকে যদি এক্ষুনি শেষ করে দিই, কালকে কেউ টের পাবে না।
তুমি কোথায় যাচ্ছ বলো তো? Don't lie to me, কোথায় যাচ্ছ?
দিনের শেষে পশ্চিমেতে ডুববি যখন একা, বলে যা সবাইকে আর হবে না দেখা।
এইভাবে মরে যাস না বাবু।
তুই যাকে দেখছিস সেটা ভানু সিং এর ভূত, আর ভূতের কোনো মৃত্যুর ভয় হয় না।
ও সবাই প্লিজ আর একবার কেন, বারবার দেখতে হবে। দেবদা, আমি একটাই কথা বলতে চাই।
I think one more time we should see.
আবার দেখবে সবাই?
আরেকবার প্লিজ।
চলো আরেকবার তোমাদের জন্য।
ভানু।
কে তুমি? তুমি কে? মানু।
A common man always suffers. এখন মানুষ প্রতিদিন বারে বারে মরছে। See you.
তুমি যে সেদিন গান শোনালে আমায়, আর কি কখনো শোনাবে? মনে হয়েছিল চিরদিনের সেই গান, ভাবিনি দুদিনে ফুরিয়ে যাবে, ভাবিনি দুদিনে ফুরিয়ে যাবে।
তোমায় কি দিই বলো তো?
আমি যা চাইবো তুমি যা দিতে পারবে না।
নিজের পুত্রের দেহ দাহ করে আপনার সঙ্গে আমি চা খাবো। Just go and get them.
আপনি
ইন্দ্রনাথ খাসনবিশ। সাধারণ জীবনযাপন করে আমি আমার পরিবারের একটাও দায়িত্ব পালন করতে পারিনি, কিন্তু আজ পারছি।
Now kiss me. Kiss me.
তুই রাজসাক্ষী হয়ে যা।
ওই জামা কাপড় কাগজপত্র মতো তোকে যদি এক্ষুনি শেষ করে দিই, কালকে কেউ টের পাবে না।
তুমি কোথায় যাচ্ছ বলো তো? Don't lie to me, কোথায় যাচ্ছ?
দিনের শেষে পশ্চিমেতে ডুববি যখন একা, বলে যা সবাইকে আর হবে না দেখা।
এইভাবে মরে যাস না বাবু।
তুই যাকে দেখছিস সেটা ভানু সিং এর ভূত, আর ভূতের কোনো মৃত্যুর ভয় হয় না।
Okay, thank you so much. ধুমকেতু release হচ্ছে চোদ্দই আগস্ট, আপনাদের কাছে সিনেমা হলে দেখতে ভুলবেন না। তুইও চলে এলি। Thank you, thank you so much.
না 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 না, thank you
শুভরাত্রি, ভালো থাকবেন সবাই।
Thank you সবাইকে।
বললে হবে না।
আচ্ছা রোহান দা, তুমি যা প্রশ্ন করেছো তাতে তুমি তো মার খাবেই।
হ্যাঁ বল বল বল,
আমার যা মনে হয় যে এখন যদি আমরা তোমাদের এইভাবে যেতে দিই তাহলে আমরা সকলে বোধহয় মার খাবো। সেটা কি হতে পারে?
তাহলে কি বলতে চাইছিস তুই?
আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে আমাদের কাছে একটাই উপায়। On the count of three two,
ভাই অত কথা না বললে ডাইভ মার, মার ডাইভ মার।
মারবো মারবো একসাথে চলো।
দেবদা দেবদা এইভাবে চলে যেও না তুমি প্লিজ, আমি ছাড়বো না কিন্তু,
কি চাইছো?
আমি ছাড়বো না তোমাকে।
কিচ্ছু করার নেই, তোমায় করতেই হবে।
তো তোমাদের একটা পারফর্ম করতে হবে একসাথে,
প্লিজ
কি?
একসাথে একটা পারফর্ম করতে হবে সবার জন্য।
ইয়েস অর নো?
তুমি হ্যাঁ বলো, না হলে পা ছাড়বো না কিন্তু।
আরে পারফর্ম
তুমি হ্যাঁ বলো, তুমি হ্যাঁ বলো আগে, তুমি হ্যাঁ বলো।
হ্যাঁ কি না?
হ্যালো, এক্সকিউজ মি, ও হ্যাঁ বললেই হয়ে যাবে তো?
পারফর্ম করবো না তো?
করছিস, ছেড়ে দাঁড়িয়ে আছিস কেন?
এই সরি সরি সরি, শুয়ে পড়বো কি পুরো সাষ্টাঙ্গে?
শুয়ে পড়, পায়ের কাছে শুয়ে পড়। হ্যাঁ শুয়ে পড় পায়ের কাছে। দেবদা বলো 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 বলো, হবে তো একটা পারফর্ম?
এইবার ইয়েস অর নো?
হবে হবে হবে। অডিয়েন্স
দশ।
আচ্ছা এমনি এমনি
একসাথে একটা পারফরমেন্স কি চাও তোমরা? চাও তো? হ্যাঁ, এত দিন পর জোরে চিৎকার করে বলো কিন্তু, না হলে হবে না। হ্যাঁ, না হলে হবে না, চিৎকার করে সবাই মিলে।
দেশু ফ্যান সকলে মিলে একসাথে হবে কি হবে না?
দেশু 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 দেশু।
দেশু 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 দেশু।
আচ্ছা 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 আচ্ছা, তুমি আমাকে প্রথমে বললে তুমি আমার সঙ্গে ফ্রেন্ডশিপ করবে কিনা, আমি তোমাকে লাস্টে জিজ্ঞেস করছি তুমি কি আমার সাথে নাচবে?
দেবদা প্লিজ।
ও
অফকোর্স।
আগে আমি জানি না লাস্ট ওর সাথে কবে নেচেছিলাম, অনেক বছর হয়ে গেছে, মেমোরিজও নেই, বাট এনিওয়ে ঠিক আছে, let's go for it. Thank you so much for ধূমকেতুর এই গ্র্যান্ড ট্রেলার লঞ্চ ইভেন্টের জন্য। আবার বলছি, আপনারাই হচ্ছেন আমাদের ভগবান, যা চাইবেন তা তো দিতেই হবে। চোদ্দ তারিখে আর আমাদেরকে দেখা যাবে না খুব শীঘ্রই, এবার দেখতে গেলে সিনেমা হলে টিকিট কেটে আসতে হবে। টিল then, দেশুর last performance of this year, here we go. মাইকটা কেউ নেবে না? মাইক নিয়ে নাচবো নাকি?
সবাই প্লিজ বসে পড়ো, সবাই দাঁড়িয়ে থাকলে কিন্তু কেউ দেখতে পাবে না। হ্যাঁ প্লিজ, এই thank you so much. এক কথায় তোমরা বসে পড়লে, thank you so much, খুব ভালো লাগলো এটা। সবাই বসে পড়ো প্লিজ।
এত দিন অপেক্ষা করেছি আমরা এই পারফরমেন্সটা দেখার জন্য, সেটা একটু আরাম করে বসে দেখো, তাই না? আমরা কোনোদিন স্বপ্নেও ভাবিনি এই পারফরমেন্সটা দেখতে পাবো আমরা একসাথে, তো সেটা হতে চলেছে। বাংলার সবচেয়ে বড় মেগাস্টার আর লেডি সুপারস্টার একসাথে পারফর্ম করতে চলেছে তোমাদের সবার সামনে। Thank you so much Dev শুভশ্রীকে, love you.
ভালোবাসার জিনিসকে কখনো বেঁধে রাখতে নেই, খোলা আকাশে উড়িয়ে দিতে হয়, যাতে সে অনেকটা জায়গা নিয়ে নিজেকে মেলে ধরতে পারে।
ঘুম ঘুমে চোখে স্বপ্নকে আঁকে তুমি, ও নিঝুম দুপুরে জাগিয়ে কে রাখে তুমি। কাছে এসে আদো হেসে বলে যে চলো যাই সব পেয়েছি দেশে, ছুঁয়ে যায় ভালোবেসে সে তুমি। ও মনে মনে তবু জানি চিনবে আমাকে তুমি। ও ঘুম ঘুমে চোখে স্বপ্নকে আঁকে তুমি।
আহা কেমনে রাখি বান্ধিয়া এই মোহনের পাখি বান্ধিয়া, তুমি কাছে তবু যে দূরে, কত যে দূরে, ওরে মধুবা পরাণ যায় চলিয়া রে, পরাণ যায় চলিয়া রে, পরাণ যায় চলিয়া রে, পরাণ যায় চলিয়া রে।
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ।
বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি। মনের যে নাই কোনো কাম বন্ধু, মনের যে নাই কোনো কাম, তোর পিরিতে দিবানিশি থাকে আমার মন উদাসী, প্রেমের জ্বালা বড়ই জ্বালা রে। এই বুকের মাঝে আগুন জ্বলে নেভে না রে, জল ডালে কবে দিমু গলায় মালা রে। আরে কবে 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 আইবে পালা রে, আরে দিহি মুহু গলায় মালা রে, মালা রে, মালা রে, কবে আহিবে আমার পালা রে, কবে দিহি মুহু গলায় মালা রে, মালা রে, মালা রে। আরে দিহি মুহু গলায় মালা রে, মালা রে, মালা রে, কবে আহিবে।